আমার মনে হয় সবচেয়ে বড়ো স্যাক্রিফাইস যে আমার সাপোর্টটা আমার স্ত্রী দিয়েছে বাংলাদেশের জন্য আমি মুশফিকর রহিম আমার কাছে মনে হয় একটা সমুদ্রের দুই একটা ফোটা পানি ফোটা না আলহামদুলিল্লাহ এটা তো আসলে আমি নিজেও আসলে বিলিভ করতে পারি না যে বিং এ স্পেশালি প্লেয়ার ফ্রম বাংলাদেশ উইল প্লে হান্ড্রেড টেস সো ইটস রিয়েলি এ হিউজ অ্যাচিভমেন্ট দ্যাটস নট অনলি বিকজ অফ মাই নেম বাট আই থিঙ্ক ফর এনি ক্রিকেটার ফর এনি নেশন ইটস এ প্রাউড মোমেন্ট সো অবভিয়াসলি ভালো লাগছে যে সেই ব্যক্তিটা আমি হতে পেরেছি তো দ্যাট মিনস আমার ওপর রেসপন্সিবিলিটা অন্যরকম বেশি তো সেটা চেষ্টা করব আর যে কটা ম্যাচই হয়তো জৈকভাবেই খেলতে পারি ইনশাল্লাহ চেষ্টা থাকবে যেন সেটার ফলন দিতে পারি মাঠে আর সাথে সাথে যেন ড্রেসিং রুমের আমি যাওয়ার পরে এমনও যেন এক দুটা প্লেয়ার দিয়ে রেখে যেতে পারি যেন সেই গ্যাপটা যেন পূরণ হয়ে যায় ইনশাল্লাহ না হান্ড্রেড ইটস হিউজ নাম্বার তো বাই দ্য টাইম আই রিচ দেয়ার এগুলো সব কিছু শিখে গেছি আশা করি তো সেটাই এক্সপিরিয়েন্সটাই গ্যাদার করার চেষ্টা করেছি এবং কাম থাকার চেষ্টা করেছি আর টু বি অনেস আই রিয়েলি থ্যাংকস এগেইন টু বিসিবি ওয়াট দ্য প্ল্যান দ্যাট মর্নিং একটু রিয়েলি ফিলস গ্রেট অ্যান্ড রিয়েলি ফিল আই রিয়েলি ফিল অনার্ট অন দ্যাট ইয়াস্টারডে স্পেশালি সো আমি মনে করি যে অ্যাটলিস্ট যেটা আমি আবারও বলি যে শুধু আমি না আমি মনে করি এই যে রিকগনাইজেশনগুলো যদি থাকে আমার মনে হয় যে কোনো ক্রিকেটার বলেন বা যে কোনো ইন্ডিভিজুয়ালের জন্য বলে তার জন্য বড় একটা ইন্সপিরেশন থাকবে অ্যাটলিস্ট এখন আমি মনে করি বাংলাদেশের অনেক প্লেয়ারেও ভাবে যে হ্যাঁ তারাও একশো টেস্ট খেলতে পারে বা এমন ভাবে যে এক টেস্ট টিমে যেন আমিও খেলতে পারি তো এই স্বপ্নটা দেখা খুবই ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় যে তারা যেটা করেছে যে সম্মানটা আমাকে দিয়েছে আই আই রিয়েলি রিয়েলি এনজয়েড এবং দ্যাট আর শুধু টেস্টে না না অলওভার যদি বলেন আমি মনে করি যে ডেফিনেটলি আপনি যখন একটা যে কোনো ফর্ম্যাট শুরু করবেন বা ইয়াং হিসেবে শুরু করবে আপনি সবসময়ই যে প্রথম থেকেই ভালো খেলতে থাকবেন ইটস নট লাইক দ্যাট বাট দ্য ওয়ে আই ইম্প্রুভ ইচ অ্যান্ড এভরিডে ইন দ্য ওয়ে আই ইম্প্রুভ ইচ অ্যান্ড এভরি ইয়ার দ্যাটস দ্যাটস দ্য আই এম বোলবো যে হাই লাইট ইন মাই ক্যারিয়ার সো স্টিল আই এম ট্রাইং টু লার্ন বিক লাস্ট টোয়েন্টি ইয়ার্স আই হ্যাভ বেন ব্যাটের ফর হোল ডে অ্যান্ড নাইনটি নাইন আইন নেভার নোট আউট সো দ্যাটস ওয়ান অফ মাই নিউ এক্সপিরিয়েন্স সো উইচ ইস আই রি এনজয়েড টু বিস্ট এবং আমি মনে করি যে এই স্টিল ক্রিকেট এমন একটা খেলা যে আপনি বিশ বছর পরেও অ্যাটলিস্ট বুঝতে পারতেছেন যে এখানে আরও কত কিছু জায়গা আছে যেখানে আপনি অনেক কিছু নতুন নতুন এক্সপিরিয়েন্স করেন তো হুইচ ইস আই রিয়েলি এনজয়েড লাস্ট নাইট এজ ওয়েল সো এই জিনিসটা আমার কাছে মনে হয় যে আমার দিক থেকে যদি বলেন যে আমার ক্যারিয়ারের প্রতিদিনটা আমি চেষ্টা করি যে কীভাবে ইম্প্রুভ করা যায় এবং এটাই আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় হাইলাইট পয়েন্ট আমি এক্সপেকটেশন যদি বলেন আসলে প্রত্যেকটা ম্যাচেই আমার চেষ্টা থাকে যে আমি যেন আমার বেস্ট সাপোর্টটা দিতে পারি এবং টিমের উইনিং কজের জন্য আমার কন্ট্রিবিউশনটা যেন যত বেশি করতে পারি আর গতকালকে ম্যাচের শুরুতে আমি একটা কথা বলেছিলাম হার্ডলে যে একশো ম্যাচ হোক আর আমার বা যে কারো যে কোনো স্টোন হোক ইটস অলওয়েজ টিম কাম ফার্স্ট এবং আমি এটাই বলেছি যে বাংলাদেশের জন্য আমি মুশফিকুর রহিম আমার কাছে মনে হয় যে একটা সমুদ্রের দুই একটা ফোটা পানি ফোটা তো আমি মনে হয় যে আমার নামটা ইচ্ছে ডিফারেন্ট পার্ট বাংলাদেশ অলওয়েজ কাম ফার্স্ট টিম কাম ফার্স্ট তো আমি এই ম্যাচেসটা দেওয়ার চেষ্টা করছি যে আমার জন্য না দেশের জন্য যেন আমরা খেলি এবং এই ম্যাচের জয়টাই সবচেয়ে আমার বড় গিফট হবে তো ইট ডাজেন্ট ম্যাটার দ্যার আই স্কোর অন নট বাট আলহামদুলিল্লাহ ভালো লেগেছে যে একটা কিছু কন্ট্রিবিউট করতে পেরেছি এবং ডেফিনেটলি চাবো যে এই ম্যাচটা যেন জিতে সেটা আরও যেন সেলিব্রেট করতে পারি ইনশাল্লাহ আমার মনে হয় সবচেয়ে বড় স্যাক্রিফাইস যে আমার সাপোর্টটা আমার স্ত্রী দিয়েছে মাই ওয়াইফ টু বি অনেস্ট কারণ আপনারাও জানেন যে হয়তোবা দেখে যে আমি হয়তো বা একটু উন্নতির তুলনায় বেশি প্র্যাকটিস করি বাট এটা পসিবল কখনোই হতো না যদি আমার ঘরে এরকম একটা এনভায়রনমেন্ট না থাকতো এবং আপনারা কজন জানে যায় না আমরা জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি তো দেখা যায় যে আমার ওয়াইফের ওপর যে এক্সপেকটেশনটা আছে এবং সবাইকে ওইভাবে ম্যানেজ করা কিছু হলেই ওকে ফোন দিয়ে এটা প্রবলেম বা এটা বা আমার যত টাকা ইমার্জেন্সি আমার দিক থেকে নত না আসা পর্যন্ত ও যদি সব কিছু করতে পারে সেগুলো ম্যানেজ করা তো ইটস এ হিউজ থিং তো এটা আমি বলবো যে আমার এটা অনেক বড়ো স্যাক্রিফাইস হ্যাঁ যদিও ওই সময়গুলো হয়তো বা আমি আর ফিরে পাবো না কারণ আমার দুটো বাচ্চা আছে সেই সময়গুলো তারপরে ধরেন রাতে স্বাভাবিক ছোট বাচ্চারা সারা রাত ঘুমায় না বাট আই ডিডেন্ট হ্যাড এ ওয়ান সিঙ্গেল স্লিপলেস নাই টু বি অনেস্ট কারণ সেই ম্যাক্সিমাম সময় না পুরোটা সময় সেই রাত জেগে বাচ্চাদেরকে মানুষ করেছে এবং আমাকে ওই টেনশন থেকে মুক্ত করার চেষ্টা করেছে সো হুইচ ইজ আই এম রিয়েলি রিয়েলি ফর তার কাছে গ্রেটফুল হয়তো বা কখনোই এরকম করে তার সামনেও বলা হয় না তো এটারও একটা কমপ্লেন আছে বাট টু বি অনেস্ট সে দেখতে বলবো আই ওয়াজ রিয়েলি রিয়েলি লাকি অন দ্যাট পার্ট কারণ এটা একটা হিউজ পার্ট যদিও অলমোস্ট আমার এগারো বছরের মতো হয়েছে সংসার লাইফ বাট আমি মনে করি যে আমার ক্রিকেটের ইম্প্যাক্ট যদি আপনারা দুই হাজার চোদ্দোর পর থেকে দেখেন ইটস এ হিউজ পার্ট ইন মাই লাইফ সো অন দ্যাট রিগার্ডস আই রিয়েলি থ্যাংকস হার